আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন অনেকে একটি বিষয় আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আর তা হলো আমরা যখন আজান শুনতে পাই তখন নিশ্চয়ই অনেকে লক্ষ্য করে থাকবো আমাদের আশেপাশে থাকা কুকুরগুলোকে অনেক সময় দেখা যায় তারা ছুটোছুটি করে এবং ঘেউ ঘেউ করে এই যে আজানের সময় কুকুরের দিকবিদিক ছুটে বেড়ানো কিংবা অস্বাভাবিকভাবে ঘেউ করতে থাকা বিকট আওয়াজ করতে থাকা কারণ হাদিসের আলোকের কোনো রহস্য বা তাৎপর্য আছে কিনা এ প্রশ্ন উত্তর খুঁজতে গিয়ে সর্বপ্রথম যে হাদিসটি আমাদের মাথায় চলে আসে সেটি বুখারী মুসলিম একজন বর্ণনা করেছে এবং নবী গরিম সাল্লাহ আসলামে সাত করেছেন যখন এর আওয়াজ হাঁকা হয় মোয়াজিন যখন আজান হাঁকেন তখন শয়তান খুব বাজেভাবে পলায়ন করে অর্থাৎ আজানের আওয়াজ শয়তানের জন্য বেশ কষ্টকর এই কারণে কোনো ব্যক্তি পরিবার বা স্থাপনায় জিন এবং শয়তানের প্রভাব দেখা দিলে যারা রাখি বা ঝাড়ফুক করেন তারা যে সমস্ত আমলগুলো করেন তোমাদের থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল হল আজান হাঁকা কারণ আজানের আওয়াজ যেহেতু শয়তান সহ্য করতে পারে না এই জন্য আজানের মাধ্যমে শয়তান এবং জিনকে তাড়াবার জন্য তারা চেষ্টা করে থাকেন হাদিস থেকে বোঝা গেল যে শয়তান ছিল ছুটি করে আজানের সময় আরেকটি হাদিস হয়েছে বলেছেন হালকাল কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ যখন তোমরা শুনতে পাবে অস্বাভাবিকভাবে কুকুর অনেক সময় ঘেউ করতে থাকে আহ কোনো কিছুই নেই কিন্তু তারপরে সে বেশ অস্থির হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করছে আমরা প্রায়শ লক্ষ্য করবো তো এই সময় না বিক্রিম সৌদি সাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে যেন আমরা আশ্রয় প্রার্থনা করি বিতাড়িত শয়তান থেকে এহাদিস থেকে বোঝা যায় যে শয়তানের আপনার মুভমেন্ট বা তার দিকবিদিক ছুটে বেড়ানো এ বিষয়টা কুকুর বিশেষভাবে দেখতে পায় যার কারণে কুকুরের এই বিকট আওয়াজ করার সময়টাতে আল্লাহতালা শয়তান থেকে আমাদেরকে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন যেহেতু শয়তানের আনাগোনা ওই জায়গায় সে দেখতে পায় পরিষ্কারভাবে তো এখান থেকে বোঝা যায় আজানের সময় শয়তানের যে পলায়ন এবং ছটপট করে দিকবিদিক ছুটে বেড়ানো এই বিষয়টি কুকুর দেখতে পায় সে কারণে কুকুরের মধ্যে একটি বিশেষ পরিবর্তন আমরা দেখতে পাই সেটি হাদিসেরই আলহামদুলিল্লাহ বাস্তব দৃশ্য হয়তো আমরা দেখতে পাই বিষয়টিকে আরেকভাবে ব্যাখ্যা করা যায় আর তা যে সোহেম মুসলিম হাদিসে নবী করিম সাল্লিয় সাল্লাম কুকুরকে বরং হাদিসের ভাষ্যে নির্দিষ্ট করে কালো কুকুরকে শয়তান বলে আখ্যায়িত করেছেন হাদিসের ব্যাখ্যায় মহাদিস ক্রামের মন্তব্য এর মানে এই নয় যে সকল কুকুরই শয়তান বরং এর দ্বারা বোঝানো হয়েছে যে শয়তান সবচেয়ে বেশি যে প্রাণীর উপর ভর করে বা যে প্রাণীর আকৃতি ধারণ করে ঘুরে বেড়ায় সেটি হল কুকুর অর্থাৎ আরও নির্দিষ্ট করে বললে কালো কুকুর তাহলে একদিক থেকে আমরা হাদিস থেকে জানতে পারলাম যে আজানের সময় শয়তান ছটপট করে দিক বিদিক ছুটোছুটি করে এবং পলায়ন করতে থাকে অপরদিকে শয়তান কুকুরের আকৃতি ধারণ করে অতএব কুকুরের মধ্যে আজানের সময় যে বিশেষ অস্থিরতা ভাবলেশ বা বিকট আওয়াজ করা ছোটো ছুটি করার যে প্রভাব আমরা দেখতে পাই এটি হাদিসেরই হয়তো বাস্তব রূপ বা নমুনা সেটি দুই ব্যাখ্যার যে কোনোটি হতে পারে অল্লাহ আলহামী সব তবে প্রসঙ্গত এখানে একটি কথা বলে রাখা দরকার যে যেখানে কুকুরের সাথে শয়তানের এক যোগসূত্রের কথা উল্লেখ আছে সেখানে শয়তান এর অনুসরণ যারা করে প্রবৃত্তির অনুসরণ যারা করে যারা আল্লাহর প্রতি বিশ্বাস লালন করে না ধারণ করে না সে মানুষগুলোর মধ্যে দেখবেন যে তারা কুকুরের সাথে খুব বেশি তাদের বেশ সক্ষতা তারা গড়ে তোলেন এবং বাসাবাড়িতে তারা কুকুরকে মানুষের মতোই অনেকটা অবস্থান দেন আল্লাহ তো আরও অনেক সৃষ্টি আছে অন্য যে কোনো সৃষ্টির চাইতে কুকুরকে বিশেষ প্রায়োরিটি দেওয়া হয় বিশেষভাবে যত্ন করা হয় এবং সাহাবাই ক্রামের মধ্যে বিড়ালের প্রতি যত্ন নেওয়া এবং তাকে লালন পালন করার একটা প্রবণতা ছিল অভ্যাস ছিল এবং সেই কালচারটাকে কিন্তু বিক্রিম সাদুল্লাহ আসলামে অ্যাপ্রিসিয়েট করেছেন সেটিও আমাদের সমাজে আছে এবং মুসলিম মুসলিম নির্বিশেষে অনেকেই হয়তো বিড়ালও পালেন কিন্তু কুকুরের প্রতি যে যত্ন নেওয়া হয় এবং কুকুরকে যে বিশেষ গুরুত্ব দেওয়া হয় সেটা অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে দেওয়া হয় না অর্থাৎ হাদিসে যেখানে শয়তানের সাথে যোগসাজসের কথা বলা হয়েছে সেই শয়তান হয়তো তারই চক্রান্তর অংশ হিসাবে মানুষের ঘরে প্রবেশ করেছে কুকুরের আকৃতি ধারণ করে অথবা কুকুর উপরে ভর করে এরকম নানাভাবে আমরা বিষয়টিকে ব্যাখ্যা করতে পারি কারণ হাদিসে যেটিকে নিষেধ করা হয়েছে সেটা কেন এত বেশি আগ্রহের সাথে অমুসলিমদের মধ্যে করার প্রবণতা দেখা দিবে যদিও দুঃখজনকভাবে মুসলমানদের মধ্যেও অনেকের মধ্যে এটি দেখা যায় তবে এর মানে এই নয় যে কুকুর এর সাথে শত্রুতা বা বিদ্বেষ পালন করতে হবে মোটেই তা নয় বরং কুকুর অন্য দশটা প্রাণীর মতো আমাদের এসান এবং আমাদের অনুগ্রহ পাওয়ার উপযুক্ত কারণ কোন কুকুর এরপর শয়তান ভর করেছে বা কীর ধারণ করেছে আমরা তো জানি না এই জন্য আমরা গড়ে প্রত্যেকটা কুকুরকেই আমরা চেষ্টা করব একটা প্রাণী হিসাবে তার প্রতি আমাদের যতটুকু এসান করা উচিত ততটুকু যেন আমরা করি এবং এই বিষয়ে একটি হ্যারিস আমরা অনেকে শুনে থাকবো যে অনেক আগের যুগের এক নারী তিনি ব্যবচারণী ছিলেন এবং একটি কুকুরকে বেশ পিপাসার্থ দেখে অনেক কষ্টে হাঁপাত সেটি দেখে তিনি তার নিজের কাপড়ের আঁচল ভিজিয়ে সেখান থেকে পানি চিবে কুকুরকে পানি পান করিয়েছেন এবং এর কারণে আল্লাহ তালা তাকে মাফু করে দিয়েছেন ইদায় কুকুর প্রতি অনুগ্রহ করাতে কোনো দোষে কিছু নাই কিন্তু মাখামাখি করাটা হাদিসের আলোকে এটি আমাদের নিজেদের জন্য ক্ষতিকর আমাদের ইমানের জন্য ক্ষতিকর আমাদের আখেরাতের জন্য ক্ষতিকর আর সেই সাথে আজানোর সময় কুকুরের ছুটোছুটি করার বিষয়টি হাদিসের আলোকে একটা রহস্য রয়েছে সেটি কিছুটা আমরা হয়তো আঁচ করতে পেরেছি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি